ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকা বিআন্নাল্লাহা নাযালাল কিতাবা বিল হক ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফিল কিতাবি লাফি শিকাকিন বাঈদ। আর তার কারণ এই যে আল্লাহ হক সহ ন্যায়নিষ্ঠভাবে কিতাব নাজিল করেছেন, আর যারা মতবিরোধ করেছে কিতাবে তারা নিঃসন্দেহে মতভেদে অনেক দূরে চলে গেছে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, জীবনের আলো এই অনুষ্ঠান থেকে আপনাদেরকে মোবারকবাদ। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর ১৭৬, অর্থাৎ একটি মাত্র আয়াতে কারিমা তিলাওয়াত করলাম এবং তার মানির সরল তরজমাও উপস্থাপন করলাম। দালিকা, দালিকা মানে এটা কারণ বয়ান করছে। কিসের কারণ? গতকালকে ১৭৫ নম্বর আয়াতে যে মন্তব্য, সেই মন্তব্যের ব্যাখ্যা, মানে তারা যে জাহান্নামের আগুনকে তারা গ্রহণ করছে আর দুনিয়ার স্বার্থ এটা ভোগ করছে, মানে দুনিয়ার স্বার্থ ভোগের মোকাবিলায় জাহান্নামের আগুনকে গ্রহণ করছে। আল্লাহ তাআলা বাক্য পেশ করেছেন যে ফামা আসবারহুম আলান নার, কিসে তাদেরকে জাহান্নামের আগুনের শাস্তির উপর ধৈর্যশীল বানিয়ে দিল, মানে এরকম দুঃসাহস কেমন করে করলো। তো এটাই আল্লাহ বলতেন দালিকা, এটার কারণ কি? বিআন্নাল্লাহ নাযালাল কিতাবা বিল হক, আল্লাহ তো কিতাব নাজিল করেছেন, কিতাবের ভিতরে যে শরী হুকুম এগুলো যে নাজিল করেন এগুলি হক। হক বলতে বাস্তবতার তাগিদেই, বাস্তবেও এগুলি সঠিক আর বাস্তবতার তাগিদেই এগুলি নাজিল করেন। কারণ যেই সমস্ত জিনিসগুলিকে আয়াতে কারিমা অ্যাড্রেস করে এগুলি বাস্তব, এগুলি সঠিক, সত্য। সুতরাং এই দালিকা বিআন্নাল্লাহ নাযালাল কিতাবা বিল হক, এরা যে আল্লাহর কিতাবের হুকুম বিক্রি করলো, এটা কি বিক্রি করলো? এটা হক জিনিস, নাহক জিনিস নয়, নীতিটা নাহক, নাহক তারা মূল্য গ্রহণ করছে, হক জিনিসকে বিক্রি করছে। তো আল্লাহ তাআলা হক জিনিস নাজিল করেছেন, যা হবার তা হবেই, কারণ এটা আল্লাহ তাআলাই তো করবেন। হক জিনিসটা বিক্রি করে দিল নাহক জিনিসের পরিবর্তে, বা চিরস্থায়ী শাস্তিকে তারা গ্রহণ করল ক্ষণস্থায়ী সুযোগ সুবিধার বিনিময়ে। এটাই বলছেন যে আল্লাহ তাআলা কিতাব তো নাজিল করেন হকের তাগিদেই, আর তারা যে উলট পালট করে দেয়, হকের মধ্যে হস্তক্ষেপ করে, নাউজুবিল্লাহ মিন যালিক, হককে না হক, না হককে হক, এই হিসাবে তারা পেশ করে। ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফিল কিতাব লাফি শিকাকিন বাঈদ। আর নিশ্চয়ই যারা ইখতিলাফ করে, মত বিরোধ করে, ফিল কিতাব, কিতাবের মধ্যে, মানে এটা বাদ দেয়া যায় আর এটা গ্রহণ করা যায় কিতাবের মধ্যে, এই যে কিতাবের আয়াত অথবা তার হুকুম, যে এটা গ্রহণ করা যায়, এটা বাদ দেয়া যায়, তেমন কিছু না। এইভাবে যারা এই মতবিরোধ দেখাচ্ছে, ইখতিলাফ করছে আল্লাহর কিতাবের মধ্যে, লাফি শিকাকিন বাঈদ, তারা হলো মতবিরোধ তো করছেই, এবং এটা কি মারাত্মক একটা মতবিরোধ। আল্লাহর কিতাবের মধ্যে মতবিরোধও করা যায় না, কারণ মোমেনদের স্বভাব হলো এই, যা আল্লাহ নাজিল করেছেন তা মনে প্রাণে গ্রহণ করবে, যা হক হিসাবে কিতাব বয়ান করবে তার স্বীকৃতি দেবে, হক হিসাবে স্বীকৃতি দেবে। এটা তাদের ইমানের বাস্তবতা। ইমান যদি থেকেই থাকে তাহলে ইমানের বাস্তবতা আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয় তা হক হিসাবে শিরোধার্য করে নেবে, তারা মাথা পেতে নেবে, এর মধ্যে কোনো ইখতিলাফ করবে না। আর যদি ইখতিলাফ করেই তার মানে হলো এটা আল্লাহর মতামত, আল্লাহর কিতাব, আল্লাহ তাআলার সিদ্ধান্ত, এগুলির মধ্যে ইখতিলাফ করা যায়। যারা মনে করে তারা মূর্খ এবং অজ্ঞ, এবং তারা দুনিয়াকে আখিরাতের উপরে অগ্রাধিকার দেয়, এটা প্রায়োরিটি দেয়। নাউজুবিল্লাহ মিন যালিক। এমন কোনো মোমেনের খাসলত, সত্যিকার ইমানদারের চরিত্র এরকম হতে পারে না। তারা এটা মনে করে কিতাব হক, আল্লাহ হক, আল্লাহর এক নামই হক, এবং আল্লাহ তাআলা হুকুম আহকাম যা নাজিল করেন হকের তাগিদেই তা নাজিল করেন। আর পৃথিবীতে যারা জীবনযাপন করে তাদেরকে এই জ্ঞান দেয়া দরকার। এটা এই প্রেক্ষিতেই আল্লাহ তাআলা হুকুম আহকামগুলো নাজিল করেন। সুতরাং আল্লাহ হক, তার নাজিলকৃত কিতাবও হক, এবং যেই সম্পর্কে তাদেরকে সাবধান করা হয় এটাও হক। এখানে হক ছাড়া কিছুই নেই। এখন আল্লাহ তাআলা বলেন, যারা এই হকের মধ্যে ইখতিলাফ করে, মতবিরোধ করে, তারা লাফি শিকাকিম বাঈদ, তারা মতবিরোধ করছে এবং বড় ধরনের মতবিরোধে তারা লিপ্ত। এতে করে তাদের দুনিয়ার স্বার্থ যা তারা হাসিল হবে এমন নয়, কারণ তাদের মৃত্যু তো হবেই, নির্ধারিত তারিখেই তাদের মৃত্যু হবে, মৃত্যুও পিছানো হবে না। সুতরাং কোরআন করিম এটা আল্লাহর কালাম, আর আল্লাহর কালাম হলো সম্পূর্ণ বাস্তবতা নির্ভর, হক নির্ভর, এবং যা কিছু আল্লাহর কিতাব যা বলে তা হয়েই থাকবে। অতএব ঈমান এইভাবে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকেও এই তৌফিক দান করেন, আমরা যেন আল্লাহর কিতাব, তার নাজিলকৃত শরীয়ত আমরা মাথা পেতে নেই এবং এটাকে যথাযথ মনে করি। মানুষের স্বভাবগত দুর্বলতার কারণে কোনো সময় ঢিলামি হয়, সেটা ঠিক আছে, সেই ব্যাপারে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে এবং রিয়েলাইজ করলে যে এটা আমরা ভুল করেছি, এর স্বীকৃতি দিলে আল্লাহ তাআলা তিনি ক্ষমা করে দিবেন, কারণ তিনিই তো ক্ষমাশীল। আল্লাহ তাআলার কাছে আমরাও ক্ষমা চাই, আমাদের জীবনে আমরা যা ভুল ত্রুটি করেছি তা যেন আল্লাহ তিনি ক্ষমা করে দেন এবং ভবিষ্যৎ জীবনে আল কোরআনুল করিমকে পথের দিশারি হিসাবে আমরা গ্রহণ করি। এইভাবেই রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতে হাসানা, এই যে আমরা দোয়া করি, আল্লাহ দুনিয়াটাও সুন্দর করেন, আখিরাতেও সুন্দর করেন। এইভাবে সুন্দর হতে পারে যদি আমরা এই নীতিটা মেনে নেই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.